কি খায়? এটা কি খাও? এটা কি বলো তো? এটা কি? কি এটা? আজকে আর খাইস না তো, সব খাই ফেলছ।
এই লাস্ট ওটা খা।
খাইলি কেন আজকা? আমি তোরে কইলাম যে তুই তো কতগুলো খাইছিস, ওই দুটো খাক তো, তোর মোটো সয় না।
কি করবো না শুলে?
বাইজে ধরে
হ্যাঁ নাই।
ওর যেটা আছে, ওই যেটুকু আছে সব বাইজে ধরে।
আ আ
যাও নিয়ে আসো, নিয়ে আসো, ফ্রিজের থেকে নিয়ে আসো, যাও বাইজে দিতেছি, যাও। বোনে কেন খাইছে? ওর হাতে আছে, ওই যে হাতে, ওই যে হাতেরটা খাও। যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আবু নিষেধ করছি না, ফ্রিজটা নষ্ট করবা তুমি। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ওইটা বন্ধ করো, ওইটা বন্ধ করো, ওইটা বন্ধ করো, হ্যাঁ এটা বন্ধ করো, হ্যাঁ এটা নাও, নাও রাখো, আমি ভেজে দিচ্ছি, যাও তুমি যাও বসো। এরপরে আহিলেরটা ধরতে আসিস তুই। আর দিব না, আর দিব না আপুকে, আর দিব না, তুমি খাও, বসো, বসে খাও, আমি তোমাকে ভেজে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা তুই আর আহিলেটা ধরবি না, কি করছিস শুনছ? আর ধরবি না ভাইয়েরটা। আজকে পানি খাবো, পানি করতে খাবো না, আপুকে দিব না, তুমি খাবা, ঠিক আছে? সস, সে সস খুব পছন্দ করে,
এত খারাপ সবাই,
খাও।
কেউ আমারে দেখতে পারে না।
তোরে দেখতে পারে না, তুই দেখতে পারিস না, তুই আহিলে সব খাইয়ে ফেলছিস, তোরটা দেওয়ার সময় তো দেস না, লগে লগে সব মুখে দিয়ে সব খাই ফেলাস।
আমি বড়।
বড়রা তো স্যাক্রিফাইস করে, তোর মধ্যে স্যাক্রিফাইস নাই।
খাও।
দেখছিস এই যে দিল আমারে, দেখছিস এই দেখ।
নাও। খাই।
হ্যাঁ খাও তুমি, বাবা না শোনা বাবা,
Dude.
সব একবার মুখে দেওয়া লাগে, আপু খাই ফেলবে। বসো এখানে বসো, আম্মু দিতেছি, বসো, ভাজা হইলে আম্মু দিতেছি।
দেখো
এগুলো হচ্ছে স্কুইড রিং, খুব মজাই লাগে। আমি আগে কখনো খেতাম না, এখন তুমি বসো, নাহলে কিন্তু দিব না। কথা আম্মুর কথা শোনো, যা বসো
আসলাম।
ওইখানে বসো, সুন্দর করে বসো, যা যাও। বসলাম না, ওইখানে সুন্দর করে বসো। তারটা খায় ফেলছে, এই জন্য আবার তাকে ভেজে দিতেছি। এরপরে আশকা ধরতে আসিস, ধরবি তো দেশ কেন কি করে। আপুকে দিব না, তুমি খাবা, ঠিক আছে? তুমি খাবা, আপুকে দিবা না।
আপু।